গোটা বিশ্ব জুড়ে উষ্ণায়নের প্রভাব দিন দিন বাড়ছে, আর তাতে করেই পরিবর্তন হয়েছে জলবায়ুতে। আরেকটি গবেষণা সম্প্রতি সেই ভয়ঙ্কর তথ্যেরই কথা বলছে, যেখানে বলা হচ্ছে যে ভারতের গড় তাপমাত্রা যা তার থেকে যদি আরও বাড়ে খানিকটা, তাহলে তার জেরে হিমালয় সংলগ্ন অঞ্চলের উপরে রীতিমতন প্রভাব পড়বে, মানে নব্বই শতাংশ স্থান নাকি শুষ্ক হয়ে যাবে। ক্লাইমেট রিলেটেড একটি প্রতিবেদনে আবহাওয়া নিয়ে গবেষণাপত্র প্রকাশিত হয়েছে, আর সেই প্রতিবেদনেই বলা হয়েছে যে তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস যদি বৃদ্ধি পায় তাহলে হিমালয় সংলগ্ন নব্বই শতাংশ অঞ্চল খরার মুখোমুখি হবে, যার ফলে সেচ এবং পানীয় জলের ব্যাপক সংকট দেখা দিতে পারে বলে আগে থেকেই সতর্ক করছেন বিজ্ঞানীরা। এছাড়াও তাপমাত্রা বৃদ্ধির জন্য ভারতের সত্তর থেকে আশি শতাংশ অঞ্চল দাবদাহের মুখোমুখি হতে পারে বলে ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে। এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় তারও উপায় বলে দেওয়া হয়েছে প্রতিবেদনে। আর তাতেই বলা হচ্ছে যে আবহাওয়া সংক্রান্ত প্যারিস চুক্তি মেনে দেড় ডিগ্রির মতন তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। যদি তাপমাত্রায় লাগাম টানা না যায় সেক্ষেত্রে পরিস্থিতি খারাপের দিকে যাবে বলে প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। খুব দ্রুত বরফ গলে যাচ্ছে হিন্দুকুশ, হিমালয় পাহাড় এই সমস্ত জায়গায়। দ্রুত গলে যাচ্ছে সেখানকার বড় বড় হিমবাহগুলো, গলছে এভারেস্ট, কারাকোরামের মতো পৃথিবীর দুটি সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। আন্টার্কটিকা এবং এই সমস্ত জায়গার পর হিন্দুকুশ হিমালয়কেই বলা হয় পৃথিবীর তৃতীয় মেরু। এছাড়াও বিজ্ঞানীরা মনে করছেন যে হিমালয়ে সেটা এত দ্রুত হারে হচ্ছে যে আশি বছরের মধ্যে তার এক তৃতীয়াংশ বরফ নাকি পুরোপুরি গলে যাবে। আর বিশ্ব উষ্ণায়নের তাপমাত্রার বাড়বৃদ্ধি যদি দু ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আটকে রাখা যায় তাহলে অর্ধেক বরফ গলে যাবে। উষ্ণায়নের তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস বাড়লেই গলে যাবে দুই তৃতীয়াংশ বরফ। তার ফলে ওই অঞ্চলে গঙ্গা, ব্রহ্মপুত্র এই সমস্ত যে প্রধান দশটা নদ নদী রয়েছে তার পুরোপুরি ভেসে যাবে তাদের অববাহিকাগুলি। আর চল্লিশ বছরের মধ্যেই তার ফলে বিপন্ন হয়ে পড়বে ভারত, পাকিস্তান, চীন, আফগানিস্তান, নেপাল, ভুটান সহ আটটি দেশের প্রায় দুশো কোটি মানুষ। তারপর সেই হিমবাহগুলির বরফ শেষ হয়ে গিয়ে সেগুলো রুক্ষ সূক্ষ্ম পাথরে পরিণত হয়ে যাবে। ফলে সেই সমস্ত উৎস থেকে বেরিয়ে আসা নদীগুলি সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে।
ভাবতে পারছেন যে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতে পারে? কারণ যদি নদ নদী এইভাবে শুকিয়ে যেতে থাকে তাহলে তার প্রভাব কিন্তু আমাদের সকলের উপরে পড়বে, দেখা দেবে মারাত্মক পানীয় জলের সংকট। গোটা বিশ্ব জুড়ে উষ্ণায়নের প্রভাব দিন দিন বাড়ছে, আর তাতে করেই কিন্তু জলবায়ুতে এই ধরনের পরিবর্তন হচ্ছে। আর একটি গবেষণায় সেই ভয়ঙ্কর তথ্যেরই কথা বলা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে ভারতের গড় যা তাপমাত্রা তার থেকে যদি তা খানিকটা বেড়ে যায়, তার জেরে হিমালয় সংলগ্ন অঞ্চলে তার প্রভাব পড়বে, মানে নব্বই শতাংশ জায়গা কিন্তু একেবারে শুষ্ক হয়ে যাবে। ক্লাইমেট রিলেটেড একটি প্রতিবেদনে আবহাওয়া নিয়ে গবেষণাপত্র প্রকাশিত হয়েছে, আর সেই প্রতিবেদনে বলা হয়েছে যে তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস যদি বৃদ্ধি পায়, হিমালয় সংলগ্ন নব্বই শতাংশ অঞ্চল খরার মুখোমুখি হবে, যার ফলে সেচ এবং পানীয় জলের সংকট দেখা দিতে পারে বলে বিজ্ঞানীরা সতর্ক করছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এইভাবে যদি তাপমাত্রা বাড়তে থাকে তাহলে কত বড় সংকট অপেক্ষা করছে। আপনারা আপনাদের মতামত জানাবেন, সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে।